আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতেছি। আজকের ভিডিওটি হবে আমাদের ছাদ বাগানে কীভাবে আমরা ভিটামিন জাতীয় ঔষধ স্প্রে করি। আমাদের ছাদ বাগানের সিম গাছ, বরবটি গাছ এগুলাতে কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল আসতেছে। ফুলগুলা যাতে পুষ্টি পায় এবং ঝরে না যায় সেই জন্যই আমরা এই ওষুধটা স্প্রে করব। মাশাআল্লাহ সিমও কিন্তু ধরতে শুরু করেছে, আপনারা খেয়াল করলে কিন্তু দেখতেই পাবেন। আজকে যে ভিটামিনটি ইউজ করব এটি কিন্তু ফলিমিক্স, আপনারা বুঝতেই পেরেছেন। ফলিমিক্স উদ্ভিদে হরমোনের কার্যকারিতা বাড়িয়ে ফল ও ফল ধরাতে বা গঠন করতে সাহায্য করে। ফলিমিক্স এটার দাম নিয়েছে ৭৭ টাকা। এটা আপনারা আপনাদের গাছে যখন ফল ফুল ধরতে শুরু করবে তখন স্প্রে করতে পারেন। এতে কিন্তু ফল ফুল ঝরে পড়বে না এবং যথেষ্ট পরিমাণের পুষ্টি পেয়ে ফল এবং ফুল উভয়ই কিন্তু বড় হতে থাকবে। আমরা এখানে ১ লিটার পরিমাণের পানি নিয়ে এতে ১ চামচ ফলিমিক্সের ওষুধ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে ১ লিটার বোতলে, স্প্রে বোতলে ভরে নিয়েছি। আমাদের বেগুন গাছে মাশাআল্লাহ ফুল আসতেছে, তো আমরা ওইখানে স্প্রে করে দিলাম। আর সিম গাছের ফুল বা আশেপাশেও স্প্রে করে দিয়েছি। পোকামাকড় আক্রমণের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। স্প্রে করা হয়ে গেলে আমরা ছাদ বাগানের ফুল গাছগুলোতেও স্প্রে করে দিব, যেহেতু এটা একটা ভিটামিন, আমাদের ফুল গাছের জন্য কিন্তু ভালো হবে। আমাদের এই বরবটি গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক বরবটি ধরতেছে, অনেক বরবটির ফুলও আসতেছে। আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ছাদে উঠোনে বরবটি গাছ লাগিয়ে ফ্রেশ টাটকা সবজিটা খেতে পারেন। এই যে এইদিকের বরবটির গাছটাও মাশাআল্লাহ একদম শক্তি পেয়ে পুষ্টি পেয়ে গাছটা অনেক মোটা হয়েছে, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন। আর এই যে এগুলা বলেন তো কি? <laughs> আমাকে কমেন্ট করে জানাবেন চিনে থাকলে। আর এই বরবটি গাছে দেখুন মাশাআল্লাহ, আমাদের এই বরবটি কিন্তু মাশাআল্লাহ অনেক মোটা এবং লম্বা হয়ে থাকে। আর এইদিকে আম্মু সিম গাছ লাগিয়েছে।
খেয়াল করলে দেখতে পারবেন ক্যামেরাতে একটা ভ্রমর দেখানো হচ্ছে, ভোমরা বা ভ্রমর যাই বলি। এটা কিন্তু আপনাদের ছাদ বাগান বলুন বা গাছের জন্য খুব ভালো। এই ভোমরাটা পরাগায়ন করতে সাহায্য করে। গাছের ফুলগুলোতে উড়ে উড়ে বসতেছে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।